आज मंगलवार है, चूहे को बुखार।
নেচে গেয়ে খেলাচ্ছলে বাচ্চাদের পড়াচ্ছেন এক শিক্ষিকা। টিচারের এমন পড়ানোর ধরনে মুগ্ধ নেটপাড়া। কেমনভাবে চলছে এহেন পড়াশোনা, স্বচক্ষে দেখে নিন ভাইরাল সেই ভিডিও।
चूहा गया डॉक्टर के पास।
তিনি নাচেন, তিনি গান গান, নাচতে নাচতে গাইতে গাইতে বাচ্চাদের পড়ান। হাতের মুদ্রায়, কোমরের মোচড়ে, পায়ের স্টেপে ঘুরে ফিরে নেচে গিয়েই চলে ক্লাস।
Small, small, small. This is tall, tall, tall.
পড়ার বইয়ের ভাষা বদলে যায় গানের কলিতে, তাই গান গেয়েই পড়া মুখস্থ করে নেয় কচি কাচারা। উত্তরপ্রদেশের গাজিয়াবাদ এলাকার একটি স্কুলে এমনই গানের তালে তালে নেচে পড়াচ্ছেন এক শিক্ষিকা, আর তাকে অনুসরণ করছে খুদে পড়ুয়ারা। হাত পা নেড়ে অভিনয় করে পড়ুয়াদের সেই গানের তালেই পড়া বোঝাচ্ছেন তিনি।
में लगाई सुई, चूहा बोला हुई।
ভিডিওটি ওরিয়েন্টাল পাবলিক স্কুল নামক এক অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়েছে। জানা গিয়েছে, ভিডিওতে যে শিক্ষিকাকে দেখা যাচ্ছে তার নাম চাঁদনি ভাটিয়া। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল ওই শিক্ষিকার ভিডিও, যার মধ্যে কোনোটিতে নাচতে, কোনোটিতে পিটি করাতে, কোনোটিতে আবার বাচ্চাদের কিভাবে হাত ধুতে হয় তাও শিখিয়ে দিচ্ছেন তিনি। আর এইভাবে নেচে গিয়ে খেলার ছলে শিক্ষিকার পড়ানোর কৌশল এক প্রকার মন কেড়ে নিয়েছে নেটিজেনদের। Bureau report, talk to time.